সবাইকে স্বাগতম আজকে ভেক্টরের চতুর্থ লেকচারে। আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকের এই লেকচারে ভেক্টর যোগের সূত্রাবলী পড়ব। আজকের লেকচারটাতে আপনাদের যোগের যে বেসিক, ভেক্টরের যোগের যে বেসিকটা ইনশাল্লাহ 100% ক্লিয়ার হয়ে যাবে। 100 বলতে 100%ই ক্লিয়ার হয়ে যাবে এবং ফার্দার যে ক্লাসগুলো আসবে সামনে, এই ক্লাসগুলো বুঝতে অনেকটা সহজ বা সুবিধা হবে। এটা মনোযোগ দিয়ে ক্লাস করার চেষ্টা করবেন। মাথায় রাখবেন, ভেক্টর যোগের ক্ষেত্রে সমজাতীয় ভেক্টর যোগ করা যায়, ভিন্ন জাতীয় ভেক্টর যোগ করা যায় না। সমজাতীয় ভেক্টর বলতে বেগের সাথে বেগ যোগ করতে পারবেন, ত্বরণের সাথে ত্বরণ যোগ করতে পারবেন, সরণের সাথে সরণ যোগ করতে পারবেন, এভাবেই। কিন্তু ভিন্ন জাতীয় ভেক্টর কখনোই আপনি যোগ করতে পারবেন না। এই সমজাতীয় ভেক্টর যোগ করার অনেকগুলো নিয়ম আছে, অনেকগুলো জ্যামিতিক নিয়ম বা বীজগাণিতিক নিয়ম আছে। এই নিয়মগুলো হচ্ছে আপনার সাধারণত পাঁচটা, আরও কয়েকটা আছে উচ্চতর লেভেলে, আমরা পাঁচটায় পড়ে থাকি। সাধারণ সূত্র, ত্রিভুজ সূত্র, বহুভুজ সূত্র, সামান্তরিক সূত্র আর উপাংশ সূত্র। পাঁচটা নাম একটু মাথায় ভালো করে গেঁথে ফেলেন। সাধারণ, ত্রিভুজ, বহুভুজ, সামান্তরিক, উপাংশ। আরেকবার, সাধারণ, ত্রিভুজ, বহুভুজ, সামান্তরিক, উপাংশ। দেখি আমার মুখে মুখে আরেকবার বলেন, সাধারণ, ত্রিভুজ, বহুভুজ, সামান্তরিক, উপাংশ। এই পাঁচটা সূত্রের মধ্যে আজকে আমরা দেখব সাধারণ সূত্রটাই। আজকে আমরা সাধারণ সূত্রটাই দেখব। এই সাধারণ সূত্র দিয়েই আজকের ধরেন আজকের ক্লাসে বেশিরভাগ সময় আমি জাস্ট একটা সূত্র দিয়ে কাটাবো। আমরা যখন নিজেরা পড়ছি বা বিভিন্ন দিক দিকে যখন ক্লাস দেখি, সাধারণ সূত্রতে 2 মিনিট, সে জাস্ট 2টা মিনিট পার করে চলে যায়। কিন্তু আমি এই সাধারণ সূত্রতেই আজকের লেকচারের ম্যাক্সিমাম টাইম কাটাই দিব, যাতে যোগের যে কনসেপ্টটা এটা মাথায় একদম ভালো করে গেঁথে যায়। খেয়াল করুন, আগে বলেছি দুটি সমজাতীয় ভেক্টর যোগ করা যায়, ভিন্ন জাতীয় ভেক্টর যোগ করা যায় না। আমরা এখন ভেক্টর যোগ করব। দেখেন, এখানে একটা ভেক্টর, এখানে একটা ভেক্টর লিখলাম, ধরেন এটা 10, এ বরাবর একটা ভেক্টর লিখলাম, এ বরাবর একটা ভেক্টর লিখলাম, একটু এদিকে লিখি, ধরেন এইটা 6, দৈর্ঘ্য যেহেতু ছোট তাহলে 10-এর থেকে মান কম হবে, তাহলে এটাকে আমরা 6 ধরলাম, একটা 10 একটা হচ্ছে 6। এই দুটো ভেক্টর, আচ্ছা একটা নিউটন দিই, নিউটন, এটা নিউটন দিলাম, তাহলে এটাও বল এটাও বল, তাহলে বলেন কি জাতীয়, সমজাতীয়, যোগ করা যাবে। এক্ষেত্রে যোগ করার ক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, প্রথম ভেক্টর বসাতে হবে। এই যে 10 নিউটন, এই 10 নিউটনের প্রথম ভেক্টরটা আমি বসালাম।
এমনভাবে বসাবো যেন মান আর দিক পরিবর্তন না হয়, অর্থাৎ এর যে দৈর্ঘ্য, এর দৈর্ঘ্যটা বরাবর এখানে থাকতে হবে এবং এর যে দিক, ডান দিক বরাবর ডান দিকে থাকতে হবে। তাহলে এই প্রথম ভেক্টর বসালাম, প্রথম ভেক্টরের শীর্ষবিন্দুতে, প্রথম ভেক্টরের শীর্ষবিন্দুতে দ্বিতীয় ভেক্টরের পাদবিন্দু বসাতে হবে। স্যার আবার বলছি, এই প্রথম ভেক্টরের শীর্ষবিন্দু, এটা প্রথম ভেক্টরের শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দুতে দ্বিতীয় ভেক্টরের পাদবিন্দু বসাতে হবে, এমনভাবে বসাতে হবে যেন মান আর দিক পরিবর্তন না হয়। তাহলে একটু দেখুন তো, এই 6টাকে আমি টেনে এনে এখানে বসাই দিলাম, টেনে এনে এখানে বসাই দিলাম, মোটামুটি কাছাকাছি গেছে। এখানে তার স্কেল দিয়ে মেপে আঁকতে পারছি না, এই জন্য চোখে যেটা ভালো মনে হচ্ছে সেটা আঁকছি। এইটা 6, এটা 6, দিকও সেম, এটা 6 নিউটন। বলেন তো স্যার আমরা কি করলাম? আমরা করলাম প্রথম ভেক্টরের শীর্ষবিন্দুতে দ্বিতীয় ভেক্টরের পাদবিন্দু বসালাম। আবার বলছি, প্রথম ভেক্টরের শীর্ষবিন্দুতে দ্বিতীয় ভেক্টরের পাদবিন্দু বসালাম। বসানোর পর কি করতে হবে? বসানোর পর এই প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে, প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দুর দিকে, প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দুর দিকে, দেখেন এই প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দুর দিকে একটা নতুন একটা ভেক্টর পাচ্ছি না, এই ভেক্টরটাই লব্ধির মানও দিক নির্দেশ করে। এখন লব্ধি বলতে কি স্যার? দুই বা ততোধিক ভেক্টর যোগ করে যে নতুন ভেক্টর পাওয়া যায় তাকে লব্ধি ভেক্টর বলে। আবার বলছি, দুই বা ততোধিক ভেক্টর যোগ করে যে নতুন ভেক্টর পাওয়া যায় তাকে লব্ধি ভেক্টর বলে। তাহলে আমরা যোগ করছি কাকে কাকে বলেন তো? 10 এবং 6 নিউটন মানের এই দুটো ভেক্টরকে যদি যোগ করি আমি একটা লব্ধি বা যোগফল পাবো না? এটাই আমার যোগফল, যেটা সাদা যে কালারের যে ভেক্টর দেখছেন সেটা আমার যোগফল। তাহলে এই দুইটা ভেক্টর যোগ করলে এই ভেক্টরটা পাওয়া যায়। আচ্ছা একটু আমরা অনুমান করি তো স্যার, এই ভেক্টরের মানটা কত হবে? এই ভেক্টরের মান, এই ভেক্টরের মান কত হবে? কত হবে? কত হতে পারে? এটা 10, এটা 10, আমি একটু এভাবে চিন্তা করি, তাহলে এটা 10 হলে এটুকু 10, এটা 10-এর থেকে একটু বড় না? এটা আমার কেন জানি মনে হচ্ছে 13 হবে, 13। এটা আমার মনে হলো, এই জন্য আমি লিখলাম, আমার মনে হচ্ছে এটা 13 হবে। তাহলে 10 আর 6, এই 10 আর 6 যোগ করে নতুন যে ভেক্টর পাইলাম সে ভেক্টর মান হচ্ছে 13। তাহলে বলুন 10 যোগ 6 সমান কত? স্যার কেউ যদি বলেন 10 যোগ 6 সমান 16, একটু তবা করে ফেলেন, তবা করে ফেলেন। আপনি স্যার ভেক্টর পড়ছেন, ভেক্টর যোগগুলো আপনার ওই আগে যেটা শিখাচ্ছেন সে নিয়মে হবে না। 10 যোগ 6 সমান 13। আজকে কাউকে দেখবেন, কোনো একটা বন্ধুকে দেখবেন, বল 10 যোগ 6 সমান কত? এই যদি বলে 16, কান টেনে দিবেন, বল 10 যোগ 6 সমান 13। বলেন কে শিখিয়েছে? Hasib Sir শিখিয়েছে। হ্যাঁ, এক্সাম্পলের জন্য 10 যোগ 6 সমান 13। এবার আমি সেকেন্ড চিত্র আঁকি। এটা আমার এক নম্বর চিত্র, এটা আমার এক নম্বর চিত্র।
এক নম্বর চিত্র, আমি পাঁচটা চিত্র আঁকবো এভাবে বোঝার সুবিধার জন্য। আমি কি করলাম এবার স্যার, এটা 10, এটা 10, এটা 6, 6, 10 আর 6। তাহলে এই আমাদের কি করতে হবে, প্রথমে প্রথম ভেক্টর বসাইতে হবে, প্রথমে প্রথম ভেক্টর বসাইতে হবে, প্রথমে প্রথম ভেক্টর বসাইতে হবে। এই প্রথম ভেক্টর 10 বসালাম, এর শীর্ষবিন্দু দ্বিতীয় ভেক্টর পাদবিন্দু বসাতে হবে। প্রথম ভেক্টরের শীর্ষবিন্দুতে দ্বিতীয় ভেক্টর পাদবিন্দু বসাই দিলাম, এটা 6। বসানোর পর প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দুর দিকে যে নতুন ভেক্টর পাওয়া যায় সেটাই লব্ধি নির্দেশ করে। লব্ধিকে আমরা আর বলি নর্মালি, রেজাল্টেন্ট, রেজাল্টেন্ট থেকে লব্ধি আসে আর। আচ্ছা বলেন তো এখন এই দৈর্ঘ্যটা কত হবে, কেউ কি বলতে পারবেন? স্যার এটা তো পিথাগোরাস দিয়ে বের করা যায়, এর যেহেতু সমকোণী ত্রিভুজ, এটা 10 হলে এটা 6 হলে এটা কত, root over 10 square plus 6 square. আমি জানি না এই মানটা কত, আমার ক্যালকুলেটর নেই, আমার একটু দেখি, 10 134, রুট ওভার 136, 12 12 144, তাহলে 12 থেকে একটু কম হবে, 10 10 100, 100-তে বেশি 11 11 121, এটা 136, হ্যাঁ তাহলে এটা 11.66 হবে, আমার যতটুকু মনে পড়ে 11.66 হবে। এই এক্সাম্পলের জন্য, আমার এই এক্সাম্পলের জন্য বলেন 10 যোগ 6 সমান কত? স্যার 10 যোগ 6 সমান 16 নয়, এই এক্সাম্পলের জন্য 10 যোগ 6 সমান হচ্ছে 11.66, 11.66। দুইটা এক্সাম্পল লিখলাম, 3 নাম্বার এক্সাম্পলে যাই। দেখেন স্যার এটা এই ক্ষেত্রে 10 কাজ করে বরাবর, এ বরাবর 10 কাজ করে, এই বরাবর 6 কাজ করে 6। এখন এদের লব্ধি বের করতে হবে, আমাদের লব্ধি বের করতে হবে। তাহলে আমাদের প্রথমে কোন ভেক্টর বসাইতে হবে বলেন? আমাদের প্রথমে প্রথম ভেক্টর বসাইতে হবে, 10 বসালাম। প্রথম ভেক্টরের শীর্ষবিন্দুতে দ্বিতীয় ভেক্টরের পাদবিন্দু বসাইতে হবে, এই যে বসালাম, ছোট হয়ে যাচ্ছে, একটু বড় করে আঁকি, বসালাম 6। প্রথম ভেক্টরের শীর্ষবিন্দুতে দ্বিতীয় ভেক্টরের পাদবিন্দু যখন বসাবো, বসিয়ে কি করতে হবে, প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে, প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দুর দিকে আপনি একটা নতুন একটা ভেক্টর পাবেন। এইটাই তো লব্ধি নাকি না? এবার বলেন তো স্যার এটা 10, এটা যদি 6 হয়, এটা দেখে কত মনে হচ্ছে? এটা তো, এটা 10 হলে এটা অবশ্যই 10-এর চেয়ে একটু কম মনে হচ্ছে, আমার মনে হচ্ছে এটা 10-এর চেয়ে কম। ধর এটা আমি 8 ধরলাম, 8 অনুমান করাকে চোখের অনুমান, আমি তো স্কেল দিয়ে মেপে বলতে পারছি না, চোখের অনুমান। এই এক্সাম্পলের জন্য 10 যোগ 6 সমান কত? স্যার 10 যোগ 6 সমান হচ্ছে 8। তাহলে আজগুবি আজগুবি আমরা অনেকগুলো আনসার পাচ্ছি। প্রথমে পাইলাম 10 যোগ 6 সমান 13, তারপরে পেলাম 10 যোগ 6 সমান 11.66, তারপরে পেলাম 10 যোগ 6 সমান 8। এরপর আসুন ধরেন এই এটা 10, এটা 10, এটা 6, এটা 6, তারা একই দিকে কাজ করে, অর্থাৎ 0 ডিগ্রি কোণে কাজ করে, 0 ডিগ্রি কোণে কাজ করে। এই ক্ষেত্রে আমাদের প্রথম ভেক্টর বসাইতে হবে। প্রথম ভেক্টর 10 বসালাম। এই প্রথম ভেক্টরের শীর্ষবিন্দুতে দ্বিতীয় ভেক্টরের পাদবিন্দু বসাতে হবে। যেহেতু একই দিকে আছে, দ্বিতীয় ভেক্টর পাদবিন্দু একই দিকে হবে, একই দিকে হবে, তাহলে এটা 6। লব্ধি কিভাবে ছিল? লব্ধি ছিল প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে, দেখুন দেখুন দেখুন, প্রথম ভেক্টর পাদবিন্দু থেকে দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দুর দিকে, মানে এদিকে প্রথম ভেক্টর পাদবিন্দু থেকে দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দুর দিকে যে নতুন ভেক্টর পাওয়া যায় সেটা হচ্ছে লব্ধি। যেহেতু এই দৈর্ঘ্যটা 10, এই দৈর্ঘ্যটা 6, যোগ করলে কত হবে? 16। এতক্ষণ পর আপনাদের আশা পুরাইছে, 10 যোগ 6 সমান 16। খুশি বলেন? 10 যোগ 6 সমান 16। হ্যাঁ, আশা করি খুশি হয়েছেন। তাহলে আপনাদের আশা তখনই পুরাবে যখন মধ্যবর্তী কোণ 0 ডিগ্রি হবে। এই ছাড়া আপনাদের আশা পুরানোর সম্ভাবনা নেই বললেই চলে। লাস্ট এক্সাম্পল, এরপর আমি ব্যাখ্যাতে চলে যাব। ধরেন এটা 10, এটা 10, তার বিপরীতে কাজ করে হচ্ছে 6, 6। এখন এই দুটো যোগ করতে হবে। বলেন প্রথমে কোন ভেক্টর বসাবো? প্রথম ভেক্টর বসাবো, প্রথম ভেক্টর। এই প্রথম ভেক্টরের শীর্ষবিন্দুতে, প্রথম ভেক্টরের শীর্ষবিন্দুতে দ্বিতীয় ভেক্টর পাদবিন্দু বসাবো। আমি একটু কালার পেন ইউজ করি। এই প্রথম ভেক্টরের শীর্ষবিন্দুতে দ্বিতীয় এই পাদবিন্দু বসাইতে হবে। দেখেন বসাচ্ছি, এটা হচ্ছে 6। তাহলে হলুদ কালার যেটা ছিল, হলুদ কালারটা হচ্ছে 10, আর ব্লু কালার যেটা পেয়েছেন এই ব্লু কালারটা হচ্ছে 6। এবার আসেন লব্ধি কোন দিকে হবে? এই প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দুর দিকে যে নতুন ভেক্টর পাওয়া যায় সেটা হচ্ছে লব্ধি। তাহলে পুরোটা হচ্ছে 10, এ পাশেটা 6, এ পাশেটা কত? 4। বলেন 10 যোগ 6 সমান কত? 4। আপনি যোগ করতেছেন, উল্টা এখানে বিয়োগ হয়ে গেছে। 10 যোগ 6 সমান 4, 10 যোগ 6 সমান 4। এবার খেয়াল করেন স্যার, এই যে আজগুবি আনসার আপনারা পাচ্ছেন, এই ক্ষেত্রে এই যে পাঁচটা এক্সাম্পলের একটাতেও কি আপনারা মানের পরিবর্তন করেছেন? না, 10 রাখছেন, 6, 10 6 10 6 10 6। মানের পরিবর্তন করেন না ঠিক, কিন্তু দিক তো স্যার পরিবর্তন করেছেন। যখনই দিক পরিবর্তন করবেন তখনই লব্ধি বা যোগফলের মান চেঞ্জ হয়ে যাবে। তার মানে ভেক্টরের যোগ স্যার একটা বিষয়ের উপর ডিপেন্ড করে, শুধু মানের উপর ডিপেন্ড করে না, আরেকটা বিষয়ের উপর ডিপেন্ড করে, নাম হচ্ছে দিকের উপর। দিক ভিন্ন ভিন্ন বলেই এখানে আনসারগুলো ভিন্ন ভিন্ন পেয়েছেন। তাহলে এখান থেকে একটু লিখে রাখবেন আমার সাথে সাথে, ভেক্টরের যোগফল দুইটি বিষয়ের উপর নির্ভর করে। ভেক্টরের যোগফল দুটি বিষয়ের উপর নির্ভর করে। এক নম্বর হচ্ছে মান, দুই নম্বর হচ্ছে দিক। মানের পরিবর্তন করলেও লব্ধি পরিবর্তন হবে বা যোগফল পরিবর্তন হবে, দিকের পরিবর্তন করলেও লব্ধির পরিবর্তন হবে বা যোগফলের পরিবর্তন হবে। এই এক্সাম্পলগুলো আমি একটু ব্যাখ্যা করতে চাই আপনাদের, খেয়াল করুন। আমি একটু কোণগুলো দেখাতে চাই, এখানে একটু কোণগুলো দেখাতে চাই, একটু কোণগুলো দেখার চেষ্টা করেন তো। এই কোণটা এখানে 10 এবং 6-এর মধ্যবর্তী কোণ কত? এটা কি সূক্ষ্মকোণ নাকি স্থূলকোণ? আপনারা ম্যাক্সিমাম বলবেন স্যার এটা স্থূলকোণ, এই যে এই কোণটা স্থূলকোণ, এই কোণটা স্থূলকোণ, কিন্তু ব্যাপার হচ্ছে স্যার এরা স্থূলকোণ, এরা সূক্ষ্মকোণ। কেমনে কোণ হিসাব করতে হয় দেখেন, এই ভেক্টরটা ডান দিকে কাজ করে না, ডান দিকে বর্ধিত করুন। এই ভেক্টরটা উপর দিকে কাজ করে না, উপর দিকে বর্ধিত করুন। এই মধ্যবর্তী কোণ স্যার এটাই, এইটা হচ্ছে টিটা, এখানে টিটা হচ্ছে সূক্ষ্মকোণ, টিটা সূক্ষ্মকোণ। এক্ষেত্রে কোণ কি আপনি এই পাশে নেবেন, এই পাশে নেবেন না, নেওয়া যাবে না। ডান দিকে বর্ধিত করুন, বর্ধিত করছেন, এই যে এদিকে বর্ধিত করছেন, উপর দিকে বর্ধিত করুন, এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি, 90 ডিগ্রি। এক্সাম্পলের ক্ষেত্রে সূক্ষ্মকোণ নাকি স্থূলকোণ বলেন তো স্যার? এক্সাম্পলের ক্ষেত্রে এটা স্যার ডান দিকে বর্ধিত করলাম, এটা উপর দিকে বর্ধিত করলাম, এই কোণটা হচ্ছে স্থূলকোণ, স্থূলকোণ। এখানে একই দিকে যেহেতু টিটা 0 ডিগ্রি, আর এখানে বিপরীতে যেহেতু টিটা 180 ডিগ্রি, টিটা 180 ডিগ্রি। আমি একটু একটু আপনাদের দেখাতে চাই। ধরেন আমার হাতে একটা কাঠের টুকরা পেয়েছি আমি, এই কীভাবে দেখাবো দেখাবো বলতে পাশে একটা টুকরা পেয়েছি, এটা দিয়ে দেখাচ্ছি। এটা একটা কাঠের টুকরা, ধরেন এটাই 10 নিউটন, আর হাতে তো কলম আছে, কলমটা 6 নিউটন ধরেন, এটা 6 নিউটন। যদি বা এই কলমের সত্যিকারের মান যদি এটা 10 ধরি, এটা 10-এর চেয়ে, এটা 5-এর চেয়েও কম, অর্ধেকের চেয়েও কম, আমি তারপরে 6 ধরলাম, ধরতে তো বাধা নেই। আরও মনে মনে কত কিছু বলি, কত কিছু কল্পনা করি, কত জায়গায় ঘুরি, কত জায়গায় আকাশে বাতাসে, কিন্তু দিন শেষে এই আমি আমি আছি, আপনি আপনি আছেন। সকল কল্পনা, আমাদের সকল কল্পনার খুবই ক্ষুদ্র একটা অংশ বাস্তবায়িত হয়, খুবই ক্ষুদ্র একটা অংশ, বাকি সব কল্পনায় থাকে। কল্পনা জগৎ অনেক বড় হওয়া উচিত, এই জন্য বাস্তবে হ্যাপি হতে না পারেন, কল্পনা হলে হ্যাপি হবেন। দেখুন এখানে স্যার 10 6, দেখেন তো তারা একই দিয়ে কাজ করে কিনা। এটা এটা তার দিক ধরেন, এটা তার দিক, একটু এঁকে দিলে ভালো হতো, এটা তার দিক, এটা এই কলমের মাথাটা হচ্ছে দিক। দেখেন একই দিয়ে কাজ করে কিনা। এখন তাদের মধ্যবর্তী কোণ হচ্ছে 0 ডিগ্রি। যখন দুটি ভেক্টর একই দিয়ে কাজ করে তখন লব্ধি হয় যোগফলের সমান, এই যে 16 16, যখন দুটি ভেক্টর একই দিয়ে কাজ করে তখন লব্ধি হয় যোগফলের সমান, এই লব্ধির মান হচ্ছে 16, এই যে 0 ডিগ্রি 0 ডিগ্রি, এখন লব্ধির মান হচ্ছে 16। এখন এখন দেখুন একটু করে এটা একটু করে ভেক্টর সরালাম। এখন 10 আর 6-এর মধ্যবর্তী কোনটা? এটা সূক্ষ্মকোণ না, এটা সূক্ষ্মকোণ না। আমি ধরলাম এটাই সেই সূক্ষ্মকোণ, আমাদের এই সূক্ষ্মকোণটাই। এখন 10 আর 6 লব্ধি কত বলেন তো? 13। তাহলে একটু আগে ছিল 16, এখন 13। বলেন লব্ধির মান বাড়ছে না কমছে? স্যার লব্ধির মান কমে গেছে। এই যখন এইটুকুতে ছিল তখন 16, একটু বাড়ালাম 13 হয়ে গেল। এবার আমি আরেকটু বাড়িয়ে 90 ডিগ্রি করলাম, 90 ডিগ্রি, 90 ডিগ্রি দেখেন 90 ডিগ্রি এক্সাম্পল কোনটার সাথে পড়ে? এটার সাথে পড়ে। যখন 90 ডিগ্রি কোণে করবো তখন এটা 11.66 হবে। বলেন তো 11.66 হবে যখন 90 ডিগ্রি। একটু আগে ছিল কত? 13, এখন কত? 11.66। তো লব্ধির মান আরও কমে গেল, আরও কমে গেল। আবার আরেকটু বাড়াবো, বলেন কি কোণ, সূক্ষ্মকোণ নাকি স্থূলকোণ? বলেন বলেন সূক্ষ্মকোণ স্থূলকোণ? স্যার স্থূলকোণ, স্থূলকোণ। আমি ধরুন এই স্থূলকোণটা আমাদের এই স্থূলকোণ, এই যে এখানকার স্থূলকোণ, এই স্থূলকোণের লব্ধির মান কত? 8। তাহলে দেখেন একটু আগে ছিল 11.66, এখন হয়ে গেল 8। লব্ধির মান স্যার আরও কমে গেল, আরও কমে গেল। এরপর একদম বিপরীতে নিয়ে গেলাম, বিপরীতে বলেন কত ডিগ্রি? 180 ডিগ্রি। বলেন না কত ডিগ্রি? 180 ডিগ্রি স্যার। যখন 180 ডিগ্রি হবে, যখন 180 ডিগ্রি হবে তখন হচ্ছে বিয়োগফলের সমান, বিয়োগফলের সমান। সেটা কত? সেটা হচ্ছে এই 4, 4। একটু আগে ছিল 8, এখন হয়ে গেল 4, অর্থাৎ আরও কমে গেল। তার মানে দেখেন স্যার লব্ধি সর্বোচ্চ হয় কখন? 0 ডিগ্রি কোণে কাজ করলে। কোণের মান যতই বাড়বে লব্ধির মান ততই কমবে, কোণের মান যতই বাড়বে লব্ধির মান ততই কমবে, কোণের মান যতই বাড়বে লব্ধির মান ততই কমবে। কমতে কমতে যখন বিপরীতে যাবে তখন লব্ধির মান সর্বনিম্ন হবে। এই সর্বনিম্নটা 180 ডিগ্রি কোণের জন্য হয়, বিপরীতের জন্য হয়, সেটা বিয়োগফলের সমান হয়। একই দিক হলে যোগফলের সমান হয়, বিপরীত দিক হলে বিয়োগফলের সমান হয়। তার মানে একটু দেখেন তো, আমি এগুলো মুছছি। ধরেন আমি যদি বলি 6 যোগ 4, ভেক্টরের ক্ষেত্রে 6 যোগ 4 সমান কত? কখনো যদি 10 বলেন মাথা ফাটাই দেবে একদম। দেখুন এই 6 যোগ 4 সমান হচ্ছে বিয়োগফল থেকে যোগফল পর্যন্ত 2 থেকে কত? 2 থেকে 10। 2 কখন হবে? বিয়োগফল কখন হবে? 180 ডিগ্রি কোণে কাজ করলে। আর যোগফল কখন হবে? 0 ডিগ্রি কোণে কাজ করলে। এই 0 থেকে যখন 180 ডিগ্রির দিকে যাবে তখন 10 থেকে কমতে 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 এটা 2-এর দিকে যাবে। 0 থেকে যখন 180 ডিগ্রির দিকে যাবে কোণের মান বাড়বে আর লব্ধির মান কমবে, কমতে কমতে এটা 2 হবে। এমসিকিউতে প্রায় সময় আসে যে দুইটা ভেক্টরের মান ধরেন 6 এবং 4, দুটি ভেক্টর 6 এবং 4, নিচের কোনটি তাদের লব্ধি হতে পারে না। দা অপশনে দিল আপনার 1 দিল, 4 দিল, 6 দিল, 10 দিল, 9 দিল, 11 দিল, বলেন তো কোনটা কোনটা লব্ধি হতে পারে না? 4 হবে কিনা দেখেন, 6 এবং 4 হলে লব্ধি হবে বিয়োগফল থেকে যোগফল পর্যন্ত, 2 থেকে 10 পর্যন্ত। 4 এটা 2 থেকে 10-এর মধ্যে আছে, 6ও 2 থেকে 10-এর মধ্যে আছে, 1 কিন্তু 2 থেকে 10-এর মধ্যে নাই, তাহলে 1 এটা হতে পারে না। 10 2 থেকে 10-এর মধ্যে আছে, 10 এটা আছে, তাহলে এটা হতে পারে। 9 2 থেকে 10-এর মধ্যে আছে, এটা হতে পারে। 11 2 থেকে 10-এর মধ্যে নাই, এটা হতে পারে না। তাহলে বলেন লব্ধির মান যোগফল থেকে বড় হতে পারে না, বিয়োগফল থেকে ছোট হতে পারে না। যোগফল হবে 0 ডিগ্রি হলে, বিয়োগফল হবে 180 ডিগ্রি হলে, আর 0 ডিগ্রি থেকে করে মান যখন বাড়তে থাকবে লব্ধির মান আস্তে আস্তে কমতে থাকবে। এটাই স্যার ভেক্টরের যোগ। আশা করি বুঝে গেছেন। মনে মনে হাসতেছেন আপনি, আমি জানি। এটা গেল সামান্তরিক সূত্র। দুটি সমজাতীয় ভেক্টর যোগ করার ক্ষেত্রে এই যে প্রথম ভেক্টরের শীর্ষবিন্দুতে দ্বিতীয় ভেক্টর পাদবিন্দু বসাবেন, পাদবিন্দু বসানোর পর প্রথম ভেক্টর পাদবিন্দু থেকে দ্বিতীয় ভেক্টর শীর্ষবিন্দুর দিকে যে নতুন ভেক্টর পাওয়া যায় তার লব্ধির মান দিক নির্দেশ করে, তার যোগফলের মান দিক নির্দেশ করে। ক্লিয়ার? দুটি সমজাতীয় ভেক্টর যোগ করার ক্ষেত্রে প্রথম ভেক্টরের শীর্ষবিন্দুতে দ্বিতীয় ভেক্টরের পাদবিন্দু বসাবেন, বসানোর পর প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দুর দিকে যে নতুন ভেক্টর পাওয়া যায় তার লব্ধির মানও দিক নির্দেশ করে। ক্লিয়ার? এটা আপনাদের, এটা কখনোই ভুল করবেন না, আমার যা মনে হচ্ছে। আমি একটু 3 নম্বরে চলে যাই, 3 নম্বরে চলে যাই। বহুভুজ সূত্র, এটা সাধারণ সূত্রের সাথে মিল আছে। বহুভুজ সূত্র একটু দেখেন। আপনি যখন দুইয়ের অধিক সমজাতীয় ভেক্টর যোগ করবেন, দুটি সমজাতীয় ভেক্টর যোগ করার ক্ষেত্রে আপনি সাধারণ সূত্র ব্যবহার করলেন, দুইয়ের অধিক সমজাতীয় ভেক্টর যোগ করার ক্ষেত্রে আপনি অবশ্যই বহুভুজ সূত্র ব্যবহার করবেন, যদি তারা ভিন্ন ভিন্ন বিন্দুতে কাজ করে। এক বিন্দুতে কাজ করলে আবার হবে না। এখন আসেন, ধরেন একটা ভেক্টর 10, আরেকটা ভেক্টর 5, আরেকটা ভেক্টর 4, এই তিনটা ভেক্টর যোগ করতে হচ্ছে। ওই যে প্রথমে কোন ভেক্টর বসাবেন? প্রথম ভেক্টর 10, তারপর প্রথম ভেক্টরের শীর্ষবিন্দুতে কোনটা বসাবেন? প্রথম ভেক্টরের শীর্ষবিন্দুতে দ্বিতীয় ভেক্টরের পাদবিন্দু বসাবেন 5। এরপর কি করবেন? দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দুতে তৃতীয় ভেক্টরের পাদবিন্দু বসাবেন কত? 4। দিক চেঞ্জ ঠিক রাখতে হবে, 4। সবগুলো বসাই দিচ্ছেন। প্রথম ভেক্টরের শীর্ষবিন্দুতে দ্বিতীয় ভেক্টরের পাদবিন্দু, দ্বিতীয় ভেক্টরের শীর্ষবিন্দুতে তৃতীয় ভেক্টরের পাদবিন্দু বসানোর পর প্রথম ভেক্টরের পাদবিন্দু থেকে শেষ ভেক্টরের শীর্ষবিন্দুর দিকে যে নতুন ভেক্টর পাওয়া যায় এটাই লব্ধির মান দিক নির্দেশ করে। আচ্ছা একটু দেখি, এটা যদি 10 হয়, ধরেন এটা 10, তাহলে এইটুকু 10, তাহলে এটা 10-এর থেকে বড় না?
এই দৈর্ঘ্যটা আমার কেন জানি মনে হচ্ছে এই দৈর্ঘ্যটা ধরেন 16 হলো, 16। আমি ধরলাম এই দৈর্ঘ্যটা মেপে স্কেল দিয়ে মেপে 16 পাইলাম। তাহলে বলেন এক্ষেত্রে 10 যোগ 5 যোগ 4, আপনারা বলবেন যারা ভেক্টর পারে না, ফিজিক্স পারে না, তারা বলবে এটা 19, কিন্তু আমরা যারা ভেক্টরে যোগ পারি তারা আমরা বলবো এটা 16। 10 যোগ 5 যোগ 4 সমান 16। এটা 10 যোগ 5 যোগ 4 সমান 19 তখনই হতো যখন তারা একই দিকে 0 ডিগ্রি কোণে কাজ করতো, যেহেতু ভিন্ন ভিন্ন কোণে কাজ করছে, অতএব কখনোই 19 হবে না, 19-এর চেয়ে অবশ্যই অবশ্যই কমে যাবে। এটা ক্লিয়ার বহুভুজ সূত্র। এই বহুভুজ সূত্র থেকে আমি কিছু এমসিকিউর পড়া পরে আপনাদের, আচ্ছা এর আগে একটু ত্রিভুজ সূত্রটা শেষ করে ফেলি, তারপর এমসিকিউর কিছু পড়া দেখাবো। ত্রিভুজ সূত্র এটা আপনারা 9-10-এ পড়ে আসছেন। দুটি ভেক্টরকে যখন কোনো একটা ত্রিভুজের দুটি বাহু দ্বারা একই ক্রমে যদি প্রকাশ করেন, সেক্ষেত্রে তৃতীয় বাহুটা লব্ধির মান ও দিক নির্দেশ করে। আমি এটা এত এক্সপ্লেন করার কিছু নেই, আমি একটু দেখাই। ধরেন দুটি ভেক্টর একই ক্রমে কাজ করছে, এটা এ ভেক্টর, এটা বি ভেক্টর, আর 3 নম্বর বাহুটা বিপরীত ক্রমে কাজ করছে সি ভেক্টর। তাহলে দেখেন তো এই এ থেকে বি এদিকে চলে আসছে না, এদিক থেকে গিয়ে এদিকে চলে আসছে না, এ ভেক্টর আর বি ভেক্টর স্যার একই ক্রমে আছে, এদিক থেকে এদিকে আসছে, কিন্তু সি ভেক্টর উল্টা দিকে গেছে, উল্টা দিকে গেছে। তাহলে আমরা কি লিখতে পারি বলেন তো? আমরা এখানে লিখতে পারি A vector plus B vector equal to C vector, অর্থাৎ একই ক্রমে থাকা ভেক্টরগুলোর যোগফল বিপরীত ক্রমে থাকা ভেক্টরের সমান। সিম্পলি বলছি একদম ত্রিভুজ সূত্রটা, একই ক্রমে থাকা ভেক্টরগুলোর যোগফল বিপরীত ক্রমে থাকা ভেক্টরের সমান। তাহলে একটু আসেন তো এভাবে, একটু আসেন তো, আমি আরেকটা দেখাই। এটা ই, এটা এফ, এটা জি। মনে মনে আপনারা চিন্তা করেন এখানে ত্রিভুজ সূত্রটা কি হবে ইএফজি এর মধ্যে, চিন্তা করেন, চিন্তা করেন, তারপর আমি বলবো। হ্যাঁ, চিন্তা করা শেষ, আপনাদের জানি আপনারা পারবেন। এখানে এফ এবং জি একই ক্রমে কাজ করছে, ই হচ্ছে তার বিপরীত ক্রমে কাজ করছে। তাহলে এফ ভেক্টর যোগ G vector equal to E vector, এটা হবে ত্রিভুজ সূত্র। একটা এমসিকিউ কমনলি আসে, সেটা এইটা একটু দেখেন, এটা এ ভেক্টর, এটা বি ভেক্টর, এটা সি ভেক্টর। এখানে দেখেন তো এ ভেক্টর এদিক থেকে আসছে, এদিকে আসছে, সি ভেক্টর, সবগুলো একই ক্রমে আছে না? সবগুলো একই ক্রমে আছে না? যখন সবগুলো একই ক্রমে থাকবে তখন তাদের যোগফল শূন্য হবে। A vector plus B vector plus C vector equal to হবে 0। এমসিকিউতে এগুলো আসে। ধরেন আমি যদি আপডেট এমসিকিউ কয়েকটার কথা বলি, এইটা একটু নোট করে ফেলবেন আপনারা। ধরেন আমি অনেকগুলা বাহু দিলাম, বহুভুজ আর কি, এটা পঞ্চভুজ, এই বরাবর এ ভেক্টর, এ বরাবর বি ভেক্টর, এ বরাবর সি ভেক্টর, এদিকে ডি ভেক্টর, এই বরাবর এফ ভেক্টর, এভাবে করে লিখলাম। আচ্ছা খেয়াল করেন তো, এখানে একই ক্রমে এই যখন বহুভুজের ক্ষেত্রে হবে মাথায় রাখবেন এইভাবে, একই ক্রমে থাকা ভেক্টরগুলোর যোগফল, আমি আবার বলছি, একই ক্রমে থাকা ভেক্টরগুলোর যোগফল বিপরীত ক্রমে থাকা ভেক্টরগুলোর যোগফলের সমান। স্যার একই ক্রমে থাকা ভেক্টরগুলোর যোগফল বিপরীত ক্রমে থাকা ভেক্টরগুলোর যোগফলের সমান। দেখেন তো কোনগুলো একই ক্রমে আছে, কোনগুলো একই ক্রমে আছে একটু দেখেন। এইটা এদিক থেকে আসছে আসছে না, এটা বিপরীত, এটা বিপরীত, এটা একই, এটা একই, এই দুটো একই ক্রমে আছে। কোন দুটো বিপরীত ক্রমে দেখেন, এফ থেকে এফটা এদিকে গেছে না, এদিকে এদিকে গেছে, এদিক থেকে গিয়ে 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 এটা যাচ্ছে, হ্যাঁ এটা ওইদিকে যাচ্ছে, এদিক থেকে গিয়ে এদিকে, হ্যাঁ বিটা একই ক্রমে আছে, বিটা একই ক্রমে আছে। তাহলে একই ক্রমে দেখেন এফ আছে, সি আছে, বি আছে, আর বিপরীত ক্রমে দেখেন এ আছে, ডি আছে। তাহলে আমি কি লিখতে পারি এখানে, F vector plus C vector plus B vector equal to A vector plus D vector equal to হবে A vector plus D vector. Similarly কখনো যদি কোনো এটা বহুভুজের ক্ষেত্রে বা চতুর্ভুজের ক্ষেত্রে এটা এ ভেক্টর, এটা বি ভেক্টর, এটা সি ভেক্টর, এটা ডি ভেক্টর, এক্ষেত্রে কি লিখবেন দেখেন তো সবগুলো কিন্তু একই ক্রমে, এ বি সি একই ক্রমে না? যখন সবগুলো একই ক্রমে থাকবে তখন বিপরীত ক্রমে তো কেউ নাই, তখন A vector plus B vector plus C vector plus D vector equal to 0। আচ্ছা একটা কথা একটু বলে রাখি, এই যে জিরো দিচ্ছি না, এটা অ্যাকচুয়ালি ভুল। এখানে যে আমি জিরো দিচ্ছি, জিরোটা স্যার ভুল, এখানে জিরো না, এটা অ্যাকচুয়ালি নাল ভেক্টর হবে। কেন দেখেন, দুই বা ততোধিক ভেক্টর যোগ করে যদি আপনি শূন্য পান, দুই বা ততোধিক ভেক্টরের যোগফল অবশ্যই অবশ্যই ভেক্টর রাশি। আমি আবার বলছি, দুই বা ততোধিক ভেক্টরের যোগফল অবশ্যই ভেক্টর রাশি, তাহলে জিরোটাও ভেক্টর রাশি হবে না, এই জন্য এখানে নাল ভেক্টর দিবেন, নাল ভেক্টর অবশ্যই নাল ভেক্টর দিবেন। আমরা বইও অনেক সময় এই নাল ভেক্টর চিহ্নটা ইউজ করে না, বা আমরাও ইউজ করি না, প্রশ্নেও মাঝে মাঝে দেখা যায় ইউজ করে না, তবে ইউজ করাটা উচিত, এটা 100% একুরেট। তাহলে আজকের মতো বিদায় নিই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনার পরিবারকেও ভালো রাখার চেষ্টা করবেন, বেশি বেশি পড়ালেখা করবেন। ধন্যবাদ সবাইকে।